যুদ্ধে আহত এক ছোট ভাই, সে তার জায়গা থেকে যথেষ্ট করেছে, যা সাধারণত এত ছোট ছেলেরা করে না। আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তিতাস, তিতাস এখন আপনাদের সকলের সামনে কিছু বিষয় নিয়ে আলোচনা করবে।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে একটা কথা বলি, এখানে আমার কোনো ব্যক্তি স্বার্থ নয়। এখানে আমরা যা করছি এবং আমাদের সাধারণ স্টুডেন্ট হাজারো ভাই বোন যা করছে, সবাই দেশের জন্য এবং সাধারণ মানুষদের জন্য করছে। আমাদের উচিত এই দেশে কোনো দুর্নীতি হতে দেওয়া যাবে না। আমাদের এইখানে দেখা যায় আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যানারের ইসে ই করে ছাত্রলীগ, যুবলীগ এরা এখন হাসিল করতে চাচ্ছে তাদের যে বিষয়টা। আমরা যে সাধারণ স্টুডেন্ট আছি, সাধারণ জনগণ যারা আছি, আমরা তাদেরকে কোনো অন্যায় করতে দেব না। এখানে আমাদের আরও হাজারো ভাই বোন গুলিবিদ্ধ হয়েছে। মাগুরাতে আমাদের রাব্বি ভাই গুলি খেয়ে মারা গেছে। মাগুরাতে কিন্তু হাজার হাজার রাব্বি জন্ম নেবে না। এখানে আমি নিজেও আহত হয়েছি গুলিতে। এখানে যখন আমার ভাইনামরে আমরা অবস্থান করি ছাত্ররা, তখন ডিসি কোর্টের সামনে সেনাবাহিনী, পুলিশ এবং বিজিবি সহ ছাত্রলীগের কিছু জনগণ ছিল। সেখানে আমাদের উপর আতঙ্কিত অ্যাটাক করা হয় এবং সে অ্যাটাকে আমি সহ এবং আমার আরও 4-5টা ভাই ওইখানে তাদের গুলির শিকার হয় এবং তারা নৃশংসভাবে গুলি করে আমাদের উপরে। আমাদের এই মাগুরা শহরে যে দুর্নীতিগুলো হয়, এগুলো আমাদের সাধারণ জনগণ, স্টুডেন্ট যারা আছি, তারা সকলে এর বিরুদ্ধে কাজ করতে হবে। আমরা মাগুরা শহরে কোনো অন্যায় হতে দেব না। আমরা যে সকল সাধারণ স্টুডেন্টরা আছি, তারা সকলে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব দেশ রক্ষার জন্য। আমাদের যে সকল সাধারণ ভাই বোন যারা আন্দোলনে ই হয়েছিল, তারা অত্যন্ত অনেক ভূমিকা রাখছে। এবং আমি নিজে যেখানে প্রথমবার গুলি খেয়েছিলাম ডিসি কোর্টের সামনে, তারপরেও আমি ওখানে থেমে থাকিনি। ওইখান থেকে আমি আবারও রাজপথে নামছি। নামার পরে ওইখান থেকে সেনাবাহিনীর একজন আমাকে বলছে, তুমি এখান থেকে সরে যাও। তারপরেও আমি রাজপথে দাঁড়ানো। তারপরে দ্বিতীয়বার ছাত্রলীগের কিছু নেতা আমার উপরে অ্যাটাক করা হয়। তারপরে আমি ওইখান থেকে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে আমাকে একটা ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেই ক্লিনিকে আমাকে সাময়িক ট্রিটমেন্ট দেয় এবং ওইখান থেকে বলে সদর হসপিটালে ভর্তি করতে। সদর হসপিটালে যাওয়ার পরে ওইখানে যে ডাক্তাররা ছিল তারা সরাসরি বলে দেয় 4 তারিখে এখানে কোনো ছাত্রদের ট্রিটমেন্ট হবে না। ছাত্রলীগের পোলাপান ওইখানে সদর হসপিটালে ঘেরাও করেছিল। তারপর থেকে ওইখানে থেকে চলে এসে আমি আবার ভাইনামরে অবস্থান করি। তারপরে 5 তারিখে সকালে যখন আমার অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় অপারেশন করার জন্য, ওইখানে আমি অপারেশন চলাকালীন আমার বুক থেকে 4টা হলো যে স্পিনারের গুলিটা ওইটা বের করা হয়েছিল। ওইখান থেকে পরে আমার যখন বাসায় নিয়ে যাওয়া হয় তখন আমি রিক্সাতে আমার আম্মুর সাথে, আমার আম্মু বলতেছে বাবা তুই আর আন্দোলনে যাস না, আমি রিক্সা থেকে আমি আন্দোলনে আবার যোগ দিই। তারপরে ওই আন্দোলন নিয়ে আমি ভাইনায় আবারও অবস্থান করি 5 তারিখে। অবস্থান করার পরে সদর হসপিটাল থেকে ছাত্রলীগের পোলাপান ওদিন সদরের সামনে এমনভাবে গুলি বর্ষণ করে যে গুলিতে আমার কয়েকটা ভাই মারা যায়। আমাদের যে মাগুরায় অবস্থান সবাই অনেক ভূমিকা রাখছে আমাদের সাধারণ স্টুডেন্টরা। এবং আমার আম্মু আমাকে একটা কথায় বাসা থেকে বেরোনোর সময় একটা কথা বলছিল, তুই বাসা থেকে বের হোস না। তখন আমি আমার আম্মুকে বলছিলাম, হাজারো ভাই বোন মারা যাচ্ছে, তাহলে আমি কেন ঘরে বসে থাকবো, আমাকেও রাস্তায় রাজপথে নামতে হবে। আমার লাস্টে একটা কথাই, আমার যে হাজারো ভাই বোন যাদের গুলিতে মারা গেছে তাদের গুলি এবং তাদের যে ধরতে হবে তার কোনো কাজ শুরু হয় নাই। যাদের গুলিতে মারা গেছে, যেই গুলিতে মারা গেছে আমরা চাই সেই গুলি যেন উদ্ধার করা হোক। এবং আমাদের যে সকল পুলিশ যারা গুলি করছে এবং যাদের গুলিতে আমাদের ভাইরা মারা গেছে এবং হাজারো ভাইরা আহত নিহত হয়েছে, সেই পুলিশদের আমরা শাস্তির আওতায় আনতে চাই সাধারণ স্টুডেন্টরা। আমি বেশি বড় করবো না আমার বক্তব্য, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।